ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া আমার ভাইরা যদি দুরাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে, এই নামাজ আদায় করে আল্লাহ পাক যে মেরাজে নামাজ দিয়েছিলেন, দুরাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে যদি মনের গহীন কন্দর থেকে হৃদয়ের সবটুকু শক্তি উজাড় করে আমার আল্লাহকে একটাবার আল্লাহ বলে ডাক দেন আমার ভাইরা, বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি বলেছেন, দিল সে जो बात निकलती है, दिल से जो बात निकलती है, असर रखती है पर नहीं मगर तौक़ते परवाज़ रखती है। কবি বলেন, দিল থেকে যে কথা উচ্চারিত হয়, মুখের কথা আর মনের কথা ভিন্ন রকম। মন থেকে যে কথা জিহ্বা দিয়ে উচ্চারিত হয়, এই কথার প্রভাব বিস্তার করে, ডানা না থাকলে উড়তে সক্ষম হয়। কন্যা সুবহানাল্লাহ। তার মানে হলো বান্দা যখন হতাশাগ্রস্ত হৃদয় নিয়ে, দুশ্চিন্তা নিয়ে, টেনশন হৃদয় নিয়ে, শান্তির মধ্যে নাই আমার ভাইরা, এমন ব্যথিত অন্তর নিয়ে ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া যদি দুরাকাত নামাজ আদায় করে, চোখ বন্ধ করে মনের গহীন কন্দর থেকে হৃদয়ের সবটুকু শক্তি উজাড় করে আমার ভাইরা যদি একটা বার আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়ে সত্তর বার সাড়া দিয়ে জিজ্ঞাসা করে বলে, বান্দা কি চাও বান্দা, আমি হাজির। আমার ভাইরা, আমার আল্লাহকে ডাকার জন্য মাইকের দরকার হয় না, আমার আল্লাহকে ডাকার জন্য চিৎকার মারার কোনো দরকার নাই। মনে মনে ডাকলেও তিনি শোনেন, সশব্দে ডাকলেও তিনি শুনতে পান। কথা বলেন কথা ঠিক কিনা? ফিস ফিস করে ডাকলেও তিনি শোনেন আমার ভাইরা। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যখন ডাকে আল্লাহ রব্বুল আলামিন শুনিয়া দিচ্ছেন। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা যখন হৃদয়ের গহীন কন্দর থেকে আল্লাহকে ডাকে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, বান্দারে বান্দা, তোমার যে সাহারা রগ আছে বান্দা, তোমার যে সাহারা রগের উপরে তোমার মাথাটা বসানো আছে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সেই সাহারা রগের থেকেও বেশি নিকটে। তাহলে আমার ভাইয়েরা, আমার আল্লাহর থেকে এত নিকটে, এত দয়ালু, এত ভালো আমাকে আর কেউ বাসতে পারবে ভাই? কথা বলেন, সবাই বলেন, বাসতে পারবে?
আল্লাহ পাক আমাকে কেমন মহাব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ পাক ভালোবাসাকে তৈরি করে একশো ভাগ করেছেন আমার ভাইরা। এক ভাগ ভালোবাসা আল্লাহ পাক তামাম দুনিয়ার সকল মখলুকের মধ্যে আল্লাহ পাক ঢেলে দিয়েছেন, আর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ পাক নিজের মধ্যে রেখে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, ওই এক ভাগ ভালোবাসার মধ্য থেকে মুরগি যতটুকুন ভাগে পেয়েছে রে গাইবান্ধার মুসলমান, যে মুরগি এক টুকরা ভালোবাসার যে ছিটে ফোঁটা পেয়েছে আমার ভাইরা, সেই মহাব্বতের কারণে নিজের জীবনকে বাজি রেখে বাচ্চাকে বাঁচাবার জন্য শিয়ালের পিছনে দৌড়া। আমার কলিজার টুকরা মা, যে মা নিজে না খেয়ে আমাকে খাওয়াইছেন, আমার বাবা সর্বত্র বিলীন করেছেন আমার জন্য। সন্তানকে বগুড়ার নামি দামি একটি জায়গাতে সন্তানকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে এই গোবিন্দগঞ্জের প্রফারের মধ্যে আমার সন্তানের জন্য একটা ভালো করে একটাকে একটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করব। আমার কলিজার টুকরা সন্তানকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমার ভাইয়েরা, যে বাবার গায়ে কোনো রোদ বৃষ্টি কোনো কিছুই পড়ে না, কলিজার টুকরা মা, কলিজার টুকরা মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, নিজে না পড়ে সন্তানকে পড়ায় আমার ভাইয়েরা। সেই মা কলিজার টুকরা সন্তানের জন্য হাউমাউ করে কাঁদে আমার ভাইয়েরা। সেই মা সন্তানকে সেই এক ভাগ মহাব্বতের তীব্রতা, সেই এক ভাগ মহাব্বতের ছিটে ফোটার মধ্য থেকে আমার মা যতটুকুন ভাগে পেয়েছে, আমার মা কিন্তু আমার জন্য সেই মহাব্বতের কারণে আমার জন্য আমার মায়ের জীবনটা বের হয়ে যায়। কথা বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, ভালোবাসার যে এক টুকরা ছিটে ফোঁটা আমরা পেয়েছি, তাতে যদি আমার জীবনটা বের হয়ে যায় আমার বউয়ের জন্য, আমার বাবার জন্য, আমার সন্তানের জন্য, আমার ছেলে মেয়ের জন্য, তাহলে মোহাব্বতের যে এক টুকরা ছিটে ফোঁটা আমরা পেলাম, তাতে যদি ভালোবাসার তীব্রতা এত গভীর হয় বউয়ের জন্য, মায়ের জন্য, সন্তানের জন্য, বাবার জন্য, তাহলে ভালোবাসার যে নিরানব্বইটা ভাগ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, বান্দার প্রতি সে আল্লাহর কত দয়া। আমার ভাইয়েরা, সেই এক ভাগ ভালোবাসা আমরা পেয়েছি, সেই ভালোবাসার মধ্য থেকে আমাদের মধ্যে কত রকম ভালোবাসাবাসী আছে না নাই? ভালোবাসার গান আছে না নাই? ভালোবাসার সিনেমা, ভালোবাসার নাটক, আবার বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা, বয়ফ্রেন্ডের জন্য গার্লফ্রেন্ডের ভালোবাসা, আবার হাজবেন্ডের জন্য স্ত্রীর ভালোবাসা আছে না নাই? তাহলে আমাদের যত রকম ভালোবাসা, সব ভালোবাসা হবে বিয়ের পরে। কথা বলেন ঠিক কিনা? হারাম কোনো ভালোবাসায়, হারাম কোনো রিলেশনে আমরা নিজেকে কখনো জড়াবো?
কারণ কি আমার ভাইয়েরা? কারণ হলো আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী স্ত্রীর ভালোবাসা, স্বামী স্ত্রীর বন্ধন এক জীবন্ত বন্ধন, জান্নাতি বন্ধন। আমার ভাইরা, জান্নাতের মধ্যে স্বামী স্ত্রী একসঙ্গে থাকবে, তাদের ভালোবাসা কতটা গভীর একটু চিন্তা করে দেখেন। আল্লাহর হাবিব বলেছেন, স্বামী যদি মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে ভালোবাসা নিয়ে নিজের স্ত্রীর সঙ্গে প্রেমময় আলাপ করে, আমার ভাইরা, যতক্ষণ আলাপ আলোচনা করবে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উভয়ের আমলনামায় সওয়াব দ্বারা পরিপূর্ণ করবে। বিশ্বনবী আরো বলেন, স্বামী যদি মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে স্ত্রীর হাত যদি এভাবে চেপে ধরে, আমার ভাইরা, ওই দিনে স্বামী স্ত্রীর হাত দ্বারা যতগুলো সগিরা গুনাহ হয়েছে রে গাইবান্ধার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন হাত ধরার সঙ্গে সঙ্গে উভয় হাতের মাঝখান দিয়ে তামাম সগিরা গুনাহগুলো আল্লাহ পাক ঝরাইয়া দিবে। নবীজি আরো বলেন, এই শীতকালীন সময়ে স্বামী স্ত্রী যদি একই কম্বলের নিচে শুয়ে থাকো, তোমরা যদি একই কম্বলের নিচে যদি ঘুমিয়ে পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন উভয়ের আমলনামায় সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল স্ত্রীর সঙ্গে হালাল জায়গায়, হালাল সুরতে, হালাল পদ্ধতিতে যদি আলাপ আলোচনা করা যায়, প্রেমের খুনসুটি করা যায়, ভালোবাসার কথা বলা যায়, তাহলে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে সওয়াব আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আর যদি নিজের বউয়ের সাথে প্রেমময় আলাপ না করে যদি শালীর সাথে করে, ভাই কথা বলেন, শালীর সাথে যদি কেউ করে সওয়াব আছে না গুনাহ? কেউ যদি ভাবির সাথে করে, কাজিনের সাথে, তাহলে কি ভারসাম্যপূর্ণ ইসলাম আমরা আল্লাহর কাছে পেয়েছি। চিন্তা করে দেখেন, হালাল জায়গায় কদমে কদমে সওয়াব, কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ালামু খাইনাতাল আয়ুন। আল্লাহ পাক বলে, বান্দারে, যদি তোমরা হালাল ছিদ্র বাদ দিয়ে ভিন্ন চিকন কোনো ছিদ্র দিয়েও পর নারীর দিকে দৃষ্টিপাত করো বান্দা, যদি কোনো পর নারীর দিকে দৃষ্টিপাত করো, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন আমানতের খেয়ানত করার কারণে তোমাদের সকলকেই জিনাকারের কাতারে দাঁড় করাবো।
তাহলে বোঝা গেল আমার ভাইয়েরা, স্ত্রীর হাত যদি মহাব্বত নিয়ে ভালোবাসার দৃষ্টিতে ধরা যায়, যতক্ষণ ধরে থাকবো আল্লাহ পাক উভয়ের হাতের সগীরা গুনাহ মাফ করে দিবেন।
দৃষ্টিতে ধরা যায়
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা হাত ধরছি ওই বিয়ের সময় ভাই, একবার বিয়ের সময় যখন মনে করেন যে বিয়ে দিয়েছে, বিয়ে দিয়ে আমার শ্বশুর শাশুড়ি যখন আমার হাতে তুলে দিচ্ছে, মনে করেন জামাই কোথায় বা জামাই আসো, জামাইয়ের হাতে তুলে দিচ্ছে, তো একবার তুলে দেয়, এইদিকে মনে করেন যে বইয়ের কান্নাকাটি অস্থির অবস্থা, একবার হাত ধরছে সাতবার খুলে দেয়, আছে না নাই?
আমরা হাত বিয়ের সময় ভাই একবার বিয়ের সময় বিয়ে দিয়েছে, বিয়ে দিয়ে আমার আমার হাতে তুলে জামাই কোথায় বা জামাই একবার তুলে দেয়, বইয়ের কান্না তুলে দেয়, আছে না নাই?
মনে করেন যে বর রাগান্বিত হয়ে হাতি আর ধর্ম না তো জায়গা মতো ঠিকই ধরা দেবো না, আছে না নাই?
মনে করেন ধর্ম না তো
কথা বলেন, আছে না নাই?
আছে না আছে না নাই?
ওই হাত ধরছে বইয়ের হাত ধরা শেষ, আর হাত ধরার কোনো খবর নাই। হাত ধরে কার?
নাই, হাত ধরে
শালির, ভাবির, উমুকের তুমুকের, আছে না নাই? আর যদি শ্বশুর বাড়ি থেকে একটা জিক্সার ইয়ামাহা সুজুকি দিছে, তো মনে করেন বউকে তোলা তো দূরেই থাকলো, শালিক উমুক তুমুক তুলে নিয়ে মনে করেন এই পাড়া ও পাড়া শুধু সারাদিন খালি ভ ভ করে ঘরে, আছে না নাই প্রিয় ভাই, আছে না নাই?
আছে না নাই ভাই? আছে না নাই?
তারপরে তো মাঝে মধ্যে ব্রেক আছে, মাঝে মধ্যে তো ব্রেক আছে প্রিয় ভাইরা।
তারপরে মাঝে মধ্যে ব্রেক আছে, আছে এই সমস্ত অনৈতিক
এই জন্য এই সমস্ত অনৈতিক বেহায়াপনা কার্যক্রম আমাদের ছাড়া দরকার আছে না নাই?
আছে না নাই?
স্বামীর জন্য, স্ত্রীদের জন্য ভালোবাসা, যত রকম ভালোবাসা সাজুগুজু করা দরকার, সব কিছু তার স্বামীকে প্রদর্শন করার জন্য করবে। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আমার মা বোনদেরকে বলতে চাই, নেককার মহিলাদের যতগুলো গুণ আমি পেয়েছি এই দুনিয়ার জমিনে নেককার মহিলা ছিলেন হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই জন্য আমার ভাইয়েরা, বোনদেরকে বলতে চাই,
আমার ভাইয়েরা, অনেক মা বোনেরা সুন্দর করে নামাজ কালাম পড়ে, রোজা রাখে, তাহাজ্জুদের নামাজ পড়ে, কালো বোরখা পরে, হাতে পায়ে মোজা পরিধান করে বাহিরে চলাচল করে, আর নিজেকে নেককার মনে করে না। আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত আপনাকে নেককার হিসাবে গণ্য করবেন না যতক্ষণ আপনার মধ্যে চারটা গুণ পাওয়া না যায়। কোনো মা বোনদের মধ্যে যদি চার চারটা গুণ যদি পাওয়া না যায় আমার ভাইরা, সেই মা বোনদের দুনিয়াও ধ্বংস, আখেরাতেও ধ্বংস। এক নম্বর গুণ হলো, তার স্বামী যখনই বাড়িতে আসবে সঙ্গে সঙ্গে দুনিয়ার সব কাজ তার জন্য স্থগিত করতে হবে, সব কাজ সঙ্গে সঙ্গে তার জন্য শেষ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তার স্বামীকে সময় দেওয়া তার জন্য আসল কাজ, এবং আল্লাহ পাক এটাই তার জন্য ফরজ করেছে। কিন্তু আজ বাংলাদেশে এরকম বউ না থাকার কারণে অধিকাংশ স্বামীরা পরকীয়া করে। পরকীয়া প্রেমের পিছনে দায়ী হলো অধিকাংশ নারী। ও যদি একটু রেসপন্স করে, বিশ্বনবীর এই হাদিসের দিকে তাকায়া স্বামী আট ঘন্টা সাত ঘন্টা ডিউটি করে বাড়িতে আসছে, আর বউ ওইদিকে হাঁসের খাবার নিয়ে ব্যস্ত আছে না নাই? কথা বলেন। স্বামী আট ঘন্টা সাত ঘন্টা ডিউটি করে আসছে, আর স্ত্রী ওইদিকে হাঁস মুরগির খাবার নিয়ে ব্যস্ত। কে রে তোর কাছে ওই হাঁস মুরগি বড় হয়ে গেল রে? হ্যাঁ, ওই হাঁস মুরগির গলা টিপে মারা দরকার। কথা কন ঠিক কিনা? ওই হাঁস মুরগির গলা টিপে মারা দরকার ভাই। স্বামী আট ঘন্টা সাত ঘন্টা ডিউটি করে আসছে, আর ওইদিকে কেউ স্টার জলসা জি বাংলালে পড়ে আছে, আছে না নাই? সন্তানকে আবার পাঠায়, কয় যাও তোমার আব্বু আসছে, দরজা খুলে দাও, দরজা খুলে দাও। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য খবরদার আমার মা, আমার বোনেরা, স্বামী যখনই বাড়িতে আসবেন দুনিয়ার সব কাজ স্থগিত করে আপনার স্বামীকে সময় দেওয়া, এটা আপনার জন্য আসল কাজ এবং এটাই আপনার জন্য ফরজ যিনি করেছেন তিনি কে? এই জন্য দুই নম্বর দায়িত্ব হলো নিজের স্বামী যেটা পছন্দ করেন তা যদি হালাল হয়, জায়েজ হয়, আপনার জীবন থাকতে আপনাকে সেটা মানা লাগবে। আপনার স্বামী যদি পছন্দ করে তার সামনে হাতা কাটা ব্লাউজ পরে থাকবেন, কোনো অসুবিধা নাই। আপনার স্বামী যদি পছন্দ করে তার সামনে মাথার চুলগুলো ছেড়ে দিয়ে রাখবেন, কোনো অসুবিধা নাই। কারণ আপনার স্বামী যতগুলো চুল আপনার দেখবে ততগুলো সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনাদের আমলনামায় দান করবে। কিন্তু চুলও ঠিকই দেখায়, চুল ঠিকই ছেড়ে দেয়, নিজের স্বামীর সামনে ছেড়ে দেয় না। শুধু একেবারে এমন শ্যাম্পু করছে রে ভাই, শুধু এই পাড়া আর ওই পাড়া বাতাস করে আর চুল উড়াই, আছে না নাই? কথা বলেন, আছে নাই? খোদার কসম করে বলছি রে গোবিন্দগঞ্জের মা বোনেরা, যদি একটা চুল আপনার স্বামীকে দেখানো বাদে যদি অন্য কোনো পরপুরুষকে আপনার চুল দেখান, কাল কিয়ামতের ময়দানে এক একটা চুল, প্রত্যেকটা চুল এক একটা বিষধর সাপ হয়ে কিয়ামতের ময়দানে আপনাকে দংশন করতে থাকবে। আর আপনার স্বামী যদি মহাব্বত করে, ভালোবেসে আপনার চুল দেখে আপনার মাথার উপরে হাতটা বুলিয়ে দেয়, আমার ভাইয়েরা, তার হাতের নিচে, আপনার স্বামীর হাতের নিচে যতগুলো চুল পড়বে ততগুলো সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনাদের আমলনামায় দান করবে। তাহলে দুই নম্বর দায়িত্ব কি? স্বামী যেটা পছন্দ করে জীবন থাকতে ওটা আপনাকে পছন্দ করা। তাহলে এখানে যতগুলো স্বামীরা আসছেন, আমার মনে হয় সকলেই এটা পছন্দ করেন যে বিয়ের পরে নিজের মা বাপকে একই সঙ্গে রাখতে। কথা কন ঠিক কিনা? সারা জীবন চায় নিজের মা বাপকে একই সঙ্গে রাখতে, নিজের বাপ মা একই সঙ্গে থাকবে, একই সঙ্গে খাইবে, এটা প্রত্যেকটা স্বামীরা চায়। কথা কন ঠিক কিনা? কিন্তু একশোটার অষ্টানব্বই পার্সেন্ট মহিলারা এটা চায় না।
বারবার শ্বশুর বাড়ি থেকে ফোন দেয়, আলাদা থাক আলাদা খা, ভালো থাকবি ভালো পড়বি, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই জন্য খবরদার, আমার যুবকদেরকে বলছি, যুবক, আমি ওই ওই বৌমাদেরকে বলতে চাই, যারা তোমার স্বামীর জন্য তিরিশটা বছর মেহনত মোজাহাদা করে সর্বত্র বিলীন করে যারা আজ বার্ধক্য উপনীত হয়েছে, তোমার স্বামীর জন্য সব কিছু করলো, তারা আজকে বুড়ি হয়ে যা বুড়ো হয়ে যাওয়ার কারণে দিলেন, তাদের কোনো দাম নাই না।
বলতে চাই,
খবরদার, তাদেরকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে, ভালোবাসতে হবে, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আগলায়া রাখতে হবে, ঠিক কিনা?